পীর সাহেব হুজুর কেবলাকে বুড়ো ভাম বলেছিল, বেহায়া নির্লজ্জ দোকান কাটা মলি সাহেব বুড়ো ভাম বলেছিল, সরকারের দালাল বলেছিল। আল্লাহ পাক 2018 আপনার 2018 সালে দুনিয়া থেকে তালা আল্লাহ তুলিয়ে নিলেন। আর 2021 সালে তানার 22 সালে তানার কবরটা ভেঙে গেল, মাথার দিকে ধসে পড়ে গেল, গোটা ফুরফুরার মাজার চত্বরটা খুশবু শুরু হয়ে গেছে। জোরে বলবেন না? তিনি কে? পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। তানার সম্পর্কে খারাপ খারাপ মন্তব্য করেছো তোমরা, তোমরা আলেম। হযরতে পীর আল্লামা শাহ সুফি সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ এমন দরজার মানুষ করেছিলেন, আমি তো কাছে থাকতাম, হুজুর কেবলার কাছে থেকেছি, আব্বাজান মেসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে থেকেছি। গাল গল্প নয়, আল্লাহ শকর করে, কোনো অহংকার ফকরিয়াত নয়। কত বড় আল্লাহ জবরদস্ত, বড় বড় আল্লাহর ওলি ছিলেন, আমি নিজে চোখে দেখেছি। তাদের শানে পর্যন্ত বিয়াদবি করতে তোমরা কণ্ঠিত বোধ করনি। তোমরা আলেম, আলেম দাবিদার।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার সিনা মা ও বোনেরা, পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির কবরটা ধসে যাওয়ার কারণে মাথার দিকটা ধসে গিয়েছিলেন। পীর আল্লামা শাহ সুফি ইমরান উদ্দিন সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা হাফিজ আল্লাহ হুজুর কেবলা আমাকে বললেন, মুয়াজ্জিন সাহেব কি বলবো কি বলবো, ওই কবরস্থ কবরটা ভেঙে যাওয়ার কারণে আমি নিজে গিয়েছিলাম আব্বাজানের কবরটায় মাটি দিয়ে বালি দিয়ে ভর্তি করে দেওয়ার জন্য। গিয়ে দেখলাম মাথার কাছে আব্বাজানের কবরের অংশটা যখন ভাঙা পড়ে গেছে, ওই জায়গা দিয়ে চোখের দিকে, চোখের দিয়ে কবরের দিকে চোখটা পড়ে গেল। আব্বাজানের কবরের দিকে লক্ষ্য করে দেখলাম কাফনের কাপড়টা এতদিনে ময়লা পচে যাওয়ার কথা ছিল, কিন্তু চকচকে ঝকঝকে নতুন অবস্থায় রয়েছে।
খুশবু জাহির হয়ে গেছে। নবী বলছে, জিবরিল ভুলে যাচ্ছেন নাকি? আল্লাহ ওয়ালাদের খুশবু দুনিয়াতেও থাকে, আখেরাতেও থাকে। একবার জোরে বলে।
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহর ফেরেশতা জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর ওই মহিলা ছিলেন মুসা নবী আলাইহিস সালামের একজন উম্মতি, আর তানার কোলের তিনটি বাচ্চা। মুসা আলাইহিস সালামের একজন উম্মতি মহিলা আর তানার কোলের তিনটি বাচ্চা, তারা যখন প্রকাশ পেয়েছিল, ওই মাটা, ওই মেয়েটা, ওই মুসা নবীর উম্মতিটা একজন ইমানদার বানি ইসরাইলের মহিলা, উনি যখন ইমানওয়ালা প্রকাশ করলেন, ওই মিশরের বাদশা ফেরাউনটা কি করেছিলেন? তানার হাত পায়ে দড়ি দিয়ে বেঁধেছিলেন, বলেছিলেন, এ বান্দি, আমাকে আল্লাহ খোদা বলে মেনে নে, আমাকে আল্লাহ বলে খোদা বলে মেনে নে। কিন্তু না, ওই আল্লাহর বান্দি এক জেদের উপরে ছিলেন, জীবন চলে যাবে, সন্তান চলে যাবে, আল্লাহকে আল্লাহ বলে মেনেছি, তোর মতো ফেরাউনকে আমি আমার খোদা মানতে পারবো না।
একবার জোরে বলে, একবার জোরে বলে, এটাই হলো ঈমান। দুনিয়ায় হাজার উপঢৌকন দেবে, সারপ্রাইজ করবে, গিফট করবে, বিনিময়ে ঈমান হেলাতে পারবে না। 500 টাকা ভূগোল চেঞ্জ হয়ে গেছে। এরকম বড় বড় ইমানদারের ভেতরেও আছে। এই কথা বলছেন না কেন? 500 টাকায় নাই, এক কাপ চা। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য। জমি রেজিস্ট্রি করতে যেয়ে নকল ভাই সাজিয়ে নিয়ে চলে গেছে। রোজের দাম কত? 500 টাকা। নামাজ পড়ে, কপাল পুরো চকচকে কালো। কবরে বাস পড়বে না পড়বে না? কথা বলছেন না কেন? সারাজের কথা খারাপ লাগছে নাকি রে বাবা? তোর নামাজে বজ্রাঘাত ফেলে দেবে, কবরে ঢোক। মিথ্যা সাক্ষী দাও, মিথ্যাকে সাপোর্ট করো।
ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাকের হাবিবকে শোনাতে লাগলেন প্রিয় জিবরিল আলাইহিস সালাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাকে ওই বান্দিটা যখন এই কথা বলেছিলেন, ফেরাউন বলেছিল, হ্যাঁ মিশরের মানুষেরা, আমার বান্দারা, তোমরা গরম উনানের উপরে কড়াই চাপিয়ে দাও, ওর উপরে তেল দাও, টকবক টকবক করে ফুটবে, ওই গরম তেলের উপরে ওর নিজের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দাও। মা দেখবে সামনে বাচ্চা তেলের উপরে ভাজা হবে, মায়ের অন্তর বড় অন্তর দগ্ধ হয়ে যাবে, ভিতরটা বাধ্য হয়ে যাবে, ইমানটাকে চেঞ্জ করতে, আমি ফেরাউনকে এক বলে মেনে নিতে বাধ্য হয়ে যাবে। ও নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, সামনে আনা হলো গরম কড়াইয়ে টকবক টকবক করে তেল ফুটছে। এমন সময় বলল, বল আমাকে মানবি কিনা, আমাকে মানবি কিনা, আমি তোর খোদা, আমি তোর রব। ওই সময় আল্লাহর বান্দি বলেছিলেন, মুসা নবী আলাইহিস সালামের ওই উম্মতি বলেছিলেন, না না না, আমার আল্লাহ হলেন রব, আমার আল্লাহ হলেন সব। একবার জোরে হবে না? সঙ্গে সঙ্গে অর্ডার করলেন, ফেলে দাও বাচ্চাকে, ফেলে দাও। গরম তেলের উপরে দুটি বাচ্চাকে ফেলে দিয়েছে, বেগুন ভাজা হয়ে গেছে, চপের মতো হয়ে গেছে, হাড্ডি গুড্ডি গুলো ভাসতে শুরু করলেন। মা জনম দুঃখিনী মা ঝরঝর ঝরঝর করে চোখ দিয়ে পানি পড়ে, আল্লাহর কাছে দোয়া চায়, ও রব্বুল আলামিন আল্লাহ, আমাকে সবর দান করো, আমাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দান করো। আমার আল্লাহ কোরআনে নোটেট করে দিলেন, বান্দা সবর হলো সবথেকে বড় চাবিকাঠি, সফলতার চাবিকাঠি হলো সবর। আমি আল্লাহর কাছে পাওনা চাওয়ার, আমি আল্লাহর কাছ থেকে পাওয়ার বড় প্রসেস হলো সবর। ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলেন,
কই জোরে হলো কই, কই জোরে হলো কই? নারায়ে তাকবীর। নামাজ শুধু পড়লে হবে না, সহনশীলতা অবলম্বন করো। নামাজের মুসাল্লাতে আল্লাহর কাছে চাও, ধৈর্য তার সঙ্গে চাওয়া। আল্লাহ বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই সবরকারীদের সঙ্গে আমি আল্লাহ। একবার জোরে বলুন। কই জোরে হলো না? আর একটু ঝেড়ে বলো না। আল্লাহর নাম নেবে এত বখিলতা কেন রে ভাই?
যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, ওই সময় আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও ভাই জিবরিল নবী, বলো বলো তারপরে কি হলো? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওই মহিলাটাকে আবার বলা হলো, এই বল বান্দি, আমি কি তোর রব নয়? আমি কি তোর প্রভু নয়? না না না, আমার বাচ্চা মেরে দিয়ে কি ঈমান দুর্বল করতে চাইছো? আমার ইমানের জায়গায় স্ট্রং, আমার দেহে যতক্ষণ প্রাণ আল্লাহ দিয়ে রেখেছে ততক্ষণ সে আল্লাহকে আমার রব বলে আমি মেনে যাব।
কি ঈমান! তাফসীরের কিতাব এসেছে। এবার কোলের সেই 6 মাসের দুধের বাচ্চাটাকে ধরেছে, এই দে, ওর বাচ্চাটারে ফেলে দে। বড় বাচ্চার প্রতি মায়ের একটা দরদ থাকে আলাদা, আর যে বাচ্চা দুধ খায় এর মায়া আবার আলাদা। কথা বুঝতে পারছেন নাকি? একটা বাচ্চা বড় হয়ে গেছে, ওর প্রতি যা দরদ থাকে তার থেকে 3 ডবল দরদ থাকে যে বুকের দুধ কোলে যে থাকে তার। 80 ফোঁটা রক্ত ফিল্টার করে এক ফোঁটা দুধ। মাথায় ঢুকছে ওয়াজ না? সেই রক্ত ফিল্টার করে দুধ, নিজের রক্তকে দুধ হিসাবে সেবন করাচ্ছে মা। নিজের রূপ চেহারা কিচ্ছুর দিকে খেয়াল করি না। তবে এখনকার সব আপডেট হয়েছে তো, এখনকার সব মা বোনরা ওসব দরকার নেই, কোটো মার কোটো মার। কি দুধ খাওয়াচ্ছে বা? কথা বলছেন না কেন? শুধু কোটোর দুধ মার, ল্যাক্টোজেন 1 2 নান, কথা বলে না। হ্যাঁ, সব মারছে, জম্মের খাওয়ান খাওয়াচ্ছে, ছেলে এরম হত্যা মতো হচ্ছে একদম। ছেলে বুলেট মতো চেহারা হয়ে গেছে একদম, খুব খুব করে কেসতেছে আর দম লেগে যাচ্ছে। কেন রে ভাই, ছেলের এরকম শরীর স্বাস্থ্য তো এরকম হাঁপাচ্ছে কেন? বলে কি জানি এর কি হয়েছে। ডাক্তার চেক করে চেক করে বলছে এ সর্বনাশ, ভেতরে সব গন্ডগোল হয়ে গেছে। হবে না, হবে না, কথা বলছে না কেন?
আল্লাহ পাক পৃথিবীর জমিনে মায়ের স্তনে যে দুধ দিয়েছিল, ওই দুধটাকে আল্লাহ পাক শুধু দুধ হিসাবে দেননি। আল্লাহ পাক জানে আমার বান্দাকে ফি কারারিন মাকিন, সুরক্ষিত একটি জায়গায় রেখে দিয়েছি। এক পৃথিবীতে আছে, মায়ের গর্ভ থেকে যখন দুনিয়ায় আসবে ওয়েদার চেঞ্জ হয়ে যাবে, বান্দার উপরে ব্যাকটেরিয়া আক্রমণ করবে, বিভিন্ন রকমের ভাইরাস আমার বান্দার উপরে অ্যাটাক হয়ে যেতে পারে, দুনিয়ার কোনো ওষুধ কাজ করবে না। তাই আমি আল্লাহ ওর মায়ের স্তনে দুধের সঙ্গে ওষুধটাও দিয়ে দিলাম।
একবার জোরে বলে। ভাবি বলছে শরীর খারাপ হয়ে যাবে, এরা দেখতে খারাপ হয়ে যাবে। কোটো মারো, কোটো কোটো দুধ খাইয়েছে। আল্লাহ, একদম যত বড় হচ্ছে তত মার শুধু লাথি মারছে, কথা বলে না।
শুধু আমার আল্লাহ পাক মায়ের স্তনে দুধ দেয় না, প্রতিটা টানে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা অটুটের জায়গা তৈরি করে। মায়ের দুধকে যে সন্তানগুলো বড় হয়, ওই সন্তানগুলো মা বাপের অবাধ্য হতে পারে না।
জোরে হবে না, একবার জোরে হবে না। আর ওই কোটো মেরেছে কোটো, মেরে বাবাকে করে দেবে খোটো। কথা বলে না। দুনিয়ায় ছোটবেলায় বাচ্চাদের খাওয়াবে কোটো, ও বড় হয়ে বলবে মা বাপ বুড়ো বুড়ি এবার তুমি হটো। কথা বলে না, কারণ ওর হক নষ্ট করেছে। কি নষ্ট করেছে? সন্তানের যখন বাপ মা হক নষ্ট করবে, ওই সন্তানটা বড় হয়ে বাপ মায়েরও হক নষ্ট করবে। ফায়সালা সেই মহান রব্বের। আলোচনা অসুবিধা হচ্ছে? জায়গা ধরে ওয়াজ হচ্ছে তো নাকি? হ্যাঁ, শুধু ছেলে মেয়ের দোষ। ছেলে আমার অবাধ্য, মেয়ে আমার অবাধ্য। কেন অবাধ্য? কেন অবাধ্য? কেন? খেতে দিয়েছিলিস, মানুষ করেছিলিস, জন্ম দিয়ে সার আর কোটোর দুধ মেরে মেরে দিলে। হ্যাঁ, কোটো যত খাওয়াবি কোটো, ওর মহব্বত হয়ে যাবে ছোট। এ কথা বলে না। কি জ্বালা বলেন দিন, উত্তর দেন না। হ্যাঁ না না, জোরে বলেন। যত খাওয়াবেন কোটো, মা বাপের প্রতি ভক্তি হয়ে যাবে ছোট। এবার কত বড়বে বড়।
আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কোলের বাচ্চাটাকে ফিরাউন অর্ডার করলেন, ওর কোল থেকে কেড়ে নিয়ে মায়ের কোল থেকে মায়ের সামনে ওই কচি বাচ্চাটাকে ফেলে দাও। সঙ্গে সঙ্গে সে ধরতে যাবে, হঠাৎ ওই মায়ের বুকে 6 মাসের বাচ্চাটার জবান আমার আল্লাহ খুলে দিলেন।
জোরে বলেন,
একবার জোরে হবে না? ছোট বাচ্চা জবান খুলে দিয়েছে। ছোট বাচ্চা বলে, মা, ও মা জননী মা, একদম ওর কথাতে ওর খপ্পরে আপনি পড়বেন না। ও আমাকে নয়, আমার দুটো ভাইকেও আপনার গরম তেলের উপরে দিয়ে ভাজা করে ফেলেছে মা, আমাকেও বাঁচতে দেবে না, আপনাকেও মেরে ফেলবে, কিন্তু ইমান হারা হবেন না। ও মা জননী মা, আপনি জানেন না আমার ওই দুটো ভাই এখন বেহেশতের পাখি হয়ে গেছে। আমি এখন আমার নাকেতে আল্লাহর জান্নাতের খুশবু আমি পাচ্ছি। মা, ঈমান হারা হবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ দেখতে পাওয়া যায় ওই মার সন্তানকে ওই গরম কড়ার উপরে ফেলে মেরে ফেলেছিল। ওদের হাড্ডি গুড্ডি গুলো যখন ওই মিশরের এমনি করে ওই মরু ময়দানে ফেলে দিয়ে গেলেন, আল্লাহ পাক আমাকে হুকুম করলেন, জিবরিল আমিন যাও, জিবরিল আমিন যাও, তোমরা একটা দল চলে যাও, ফেরেশতারা চলে যাও, আমার ওই বান্দা, আমার ওই বান্দির হাড্ডি গুড্ডি গুলোকে নিয়ে তোমরা জানাজার আদায় করে নাও, কেউ নাই ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা ফেরেশতারা এসে কবরস্থ করেছিলাম, জানাজার ইমামতি করেছিলাম, আপনি সেই বান্দির কবরের খুশবুটা আসমান থেকে পাচ্ছেন।
ইমানের খুশবু আছে না না? ঈমান বাঁচিয়ে চলেন, ইজ্জত নয়, একই বাঁচিয়ে চলবেন। ইজ্জত নয়, টাকা পয়সা নয়, দাওয়াত নয়, সম্মান নয়, জীবন নয়, ঈমান বাঁচানো তোমার ফরজ। যদি ঈমান না বাঁচাতে পারো মিয়া, এক পয়সা আল্লাহর দরবারে দাম নাই।
ছাড়া কেউ দেখবে না।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? কার জন্য দেখা যায়? কার জন্য হালাল? তাহলে বাজারে যারা ঘুরছে ওদের সব স্বামী। কথা বলে না তো। ওই জন্য গোদা বাংলায় ওদের নাম রেখেছি আমি বাজারি মেয়ে ছেলে। কি কি মেয়ে ছেলে বাপ? বলেন বলেন বলেন। আর ওই বাজারিকে যদি ধরে বিয়ে করেন, ও তোর ঘরও বাজার করে দেবে। কথা বলছেন না কেন? বাজারিদের যদি দেখে বিয়ে করেন, ঘরের বিবি বানান, বৌমা বানান, তাহলে ও শুধু একা জাহান্নামে যাবে না, টোটাল ফ্যামিলিটা গেলে যাবে। ওই জন্য যে মহিলাগুলো রাস্তাঘাটে বিহায়াপনা করে ঘোরে, নির্লজ্জের মতো ঘোরে, এদেরকে অন্তত ওই বাজারে থাকতে দেন, ঘরের বউ বলে মেনে নেবেন না। কথা বোঝা গেল না?
নামাজ পড়ছেন, আল্লাহর হুকুম একটি মেনেছেন।
কটা হুকুম? একটা মেনেছেন।
রোজা করছেন,
আল্লাহ দুটো হুকুম মেনেছেন। হজ করেছেন, আল্লাহ তিনটে হুকুম মেনেছেন। যাকাত দিচ্ছেন, আল্লাহ চারটে হুকুম মেনেছেন। ঘরের মহিলাদের পর্দা করেননি, কোন হুকুম মানেননি। বুঝতে পারলুম না? তাহলে মেন জায়গা কোনটা? নামাজ আগে? নামাজ আগে? পর্দা আগে না নামাজ আগে? আমরা নামাজ নিয়ে দৌড়দৌড়ি করছি। কি নিয়ে দৌড়াচ্ছি করছি বাবুজি? বলেন বলেন। নামাজ নিয়ে দৌড়াচ্ছি, নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়। খোঁজ নিয়ে দেখেন ওর নিজের বিবি নামাজ পড়ে না। আমি কি হাকিকাত বলছি নাকি? নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়, পাগল হয়ে যাচ্ছে, ফেনা উঠে যাচ্ছে মুখ দিয়ে। যে বলছে ওর নিজের যুবতী মেয়ে পর্দা করে না। ওই জন্য আজকের সমাজে ওয়াজ নসিহতের জায়গা প্রচুর হয়েছে, জালসা মাহফিল এরকম তাকরীরের মজলিস প্রচুর প্রচুর পরিমাণে হয়েছে, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, আলেম বেড়েছে, মাওলানা মুফতি বেড়েছে। সমাজে হারামিয়াতের সংখ্যা কমেছে? 10 গুণ নয়, কয়েক গুণ বেড়ে গেছে। মানুষ নামাজ পড়ছে, রোজা করছে, হজ করছে, যাকাত দিচ্ছে, বড় বড় মসজিদ চালাচ্ছে, মাদ্রাসা চালাচ্ছে, ঘরের বউ নামাজ পড়ে না, পর্দা করে না, ঘরের মেয়েরা পর্দা পুরো যেন গোপাল জর্দা বানিয়ে ফেলেছে।